হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই যে তিনজন মিলে এক জায়গায় যাচ্ছি।
কাছে দে সবুজ দাদার এখানে বড় প্রক্রিয়া মেলা, বড় পুকুরে মেলা।
কোথায় যাচ্ছি দাদা একটু বলেন? বড় পুকুরিয়া মেলায় যাচ্ছি।
হ্যালো,
তো আপনারা সাথে থাকেন, দেখেন আমরা মেলায় কি কি দেখি কি কি নেই, অবশ্যই পুরোটা আপনাদের মাঝে তুলে ধরবো।
হ্যাঁ সবুজ দাদার কাছে। কেন?
তো আপনারা দেখতেই থাকেন। হ্যাঁ, তো না ওঠেন স্যার,
না না সিরে যাবে তাহলে তো আমি আমি হাতে পাবো না স্যার, আপনি ওটা
ওঠেন ওঠেন। ড্রাইভিং এ আছে রাকিব ভাই, গাড়ি অলরেডি স্টার্ট দিয়ে রেখেছে।
এই গাড়ি স্টার্ট হয়ে গেছে।
তো আমরা যাচ্ছি, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকেন আমরা কোথায় যাচ্ছি, কি করতেছি আর মেলায় কি কি দেখছি, অবশ্যই আপনাদের মাঝে পুরোটা তুলে ধরবো।
এখানে একটা কাঁঠাল ঝুলে আছে।
এ দাদা মেলায় ঘুরে আসি।
তো আমরা যাচ্ছি, আমরা এখন লক্ষ্মীপুর ক্রস করতেছি। তো আসলে এই তিনজন যাচ্ছি একসাথে, অনেক মজাই হচ্ছে। তো আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে বড় পুকুরিয়া একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মাঠে মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আসলে মেলাটি
অত লাগে না, ফ্যামিলি মেম্বার দেখা মতো
না না,
যেভাবে জাঁকজমক হওয়ার কথা আসলে সেভাবে হয়তো নাও হতে পারে, কারণ আজকে আবহাওয়া একটু খারাপ।
কাজ হয়ে যাবে।
তো তারপরেও আমরা যাচ্ছি, দেখা যাক কতটুকু কি হয়, আপনাদের মাঝে পুরোটাই তুলে ধরবো। তো যেতে যেতে যে রাস্তার যে সুন্দর একটা ভাঁজ, যে ব্যাগটা, সেটা আসলে মনোমুগ্ধকর দৃশ্যটা, অনেক সুন্দর একটা দৃশ্য। আসলে গ্রামের যে মেঠো পথ তা এখানে ফুটে উঠেছে, গ্রামের যে সৌন্দর্যতা আসলে এই রাস্তায় তার প্রকাশ পেয়েছে। তো বলতে বলতে আমরা অনেক দূর চলে এসেছি। এখন আমরা প্রায় লক্ষ্মীপুর শেষ করে আমরা এখন চলে যাচ্ছি, ওটা হচ্ছে তেলিয়ান, তেলিয়ানের দিকে, তেলিয়ানের রাস্তায়। তো বলতে বলতে আমরা একটা বাজারে চলে আসলাম। বাজারে আসছি, রাস্তা আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, তাই রাস্তাটি একটু কাদা। তো এখানে একটা লোক দই বিক্রি করতেছে। তো তারপরে দেখলাম যে মেলার অভাবটা চলে এসেছে, কারণ <clears throat> মেলা থেকে লোকজন জিনিসপত্র নিয়ে চলে আসতেছে, তার মানে আর বেশি দূর মেলা না আমাদের।
আমরা অলরেডি মেলার গন্তব্য আমাদের চলে এসেছে। মেলা থেকে বাসা থেকে
আমি মেলায় আগে কখনোই যাইনি, আজকেই ফার্স্ট।
মনে হচ্ছে আরো
তো মেলার আশেপাশে যতদূর সম্ভব আমরা চলে এসেছি, কারণ এখনও যাইনি কত দূর।
পুরো ভিডিওটা দেখতে থাকেন, কি কি পাওয়া যায়।
তো লোকজন দেখি মেলা থেকে অনেক কিছু কেনাকাটা করে আসতেছে, তার মানে বোঝা যাচ্ছে মেলায় আমরা অলরেডি পৌঁছে যাচ্ছি অল্প কিছুক্ষণের মধ্যেই। তো বলতে বলতে সামনে প্রচণ্ড কাদা। তো রাকিব ভাই বলল যে আমি হয়তো গাড়ি চালাতে পারবো না ঠিক মতন, সেজন্য তুহিনকে দেওয়া হলো, তুহিন ড্রাইভিং করবে। তো এই যে রাকিব ভাই মাঝখানে বসলো, আমি তার পিছনে বসলাম। আসলে এই রাস্তাটা যে কি কাদো, এই যে দেখেন, আপনারা না দেখলে বুঝতে পারবেন না, প্রচণ্ড কাদো। তো এই গাড়ি, এই রাস্তা, এই কাদোর মধ্যে গাড়ি চালানো আসলে এই পাকা চালক না হলে সম্ভব না।
আপনি ভাই এমনিতেই পপুলার মানুষ, আপনার ভিডিও সবাই ছাড়ে রাখে, আমার ভিডিও হচ্ছে।
তো তুহিন আসলে একটা পাকা চালক, সেজন্য সুন্দরভাবে গাড়িটা চালিয়ে নিয়ে যাচ্ছে কোনো রকম কোনো সমস্যা ছাড়াই।
আপনি এই কথাগুলো
তো আসলে এই রাস্তার যে পরিস্থিতি, তো সাধারণ চালক হলে সে গাড়িটা নিয়ে যেতে পারতো না, অনেক কষ্টে যাচ্ছি। তো অনেক লোক মেলায় যাচ্ছে, আবার কিছু কিছু লোক মেলা থেকে মেলা শেষ করে বাসায় ফিরতেছে। এই যে ছোট আপুরা মেলা থেকে বাসায় ফিরতেছে। তো এই যে যাচ্ছি আমরা মাটির রাস্তা দিয়ে, মাঝে মাঝে এমন বড় বড় গ্যাপ, যে গ্যাপে গাড়ি আসলেই সাধারণ চালকের নিয়ে যাওয়া সম্ভব নয়। পাকা চালক দেখে সে সুন্দরভাবে গাড়িটা নিয়ে যাচ্ছে। তার মধ্যে আমরা একটি গাড়িতে তিনজন আছি, তার মানে বুঝতেই পারতেছেন কতটা কষ্ট হচ্ছে গাড়িটা চালিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো বলতে বলতেই আমরা যতদূর সম্ভব মেলায় চলে আসলাম। এই যে দেখেন আমরা মেলায় চলে আসছি। এটা হচ্ছে বড়পুকুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুল মাঠে মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। এই যে আমরা মেলায় চলে এসেছি, এখন আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা মেলায় ঢুকবো। তো তুহিন গাড়িটা একটা সাইড করতেছে। তো যাক, আমরা মেলাটা পুরোটা দৃশ্য আপনাদের দেখাই। দেখেন এই যে মেলার পুরোটা ভিউ, অনেক অনেকই সুন্দর মেলাটা চলে এসেছে। এই যে দেখেন বন্ধুরা, পুরো মেলার ভিউটা আমি আপনাদের মাঝে তুলে ধরলাম, দেখতেই থাকেন। তো এই যে এখানে তালকোচ বিক্রি হচ্ছে, প্রত্যেকটা তালকোচ পনেরো টাকা পিসে, তার প্রত্যেকটা তালকোচ পনেরো টাকা পিস। একটি চোখ পাঁচ টাকা, দুইটি চোখ দশ টাকা। তো তারপরে এই যে এখানে মাটির জিনিস, অনেক জিনিস চলে এসেছে মাটির, ছোট পুতুল, ঘোড়া, হাতি, ছোট বাচ্চাদের খেলনা, ব্যাংক। তারপরে এখানে বিভিন্ন ছোট বাচ্চাদের খেলাধুলা আছে। এই যে আগেকার টমটম, অনেক সুন্দর টমটম আমরাও চালাইছি, আপনারাও হয়তো চালাইয়ে থাকছেন। তো এই যে এখানে সুন্দর সুন্দর বাচ্চাদের মাথায় দেওয়ার ফুল সাজিয়ে রাখছে দোকানদার। তারপর এখানে জুস বিক্রি করতেছে একটি দোকানদার, একটা ছোট বাচ্চা জুসটা কিনে খাইলো। তো এই যে এখানে বেলুন, আছে। এখানে বিভিন্ন ধরনের চুড়ি, তারপরে মালা, অনেক হরেক রকমের জিনিস নিয়ে একটি গাড়িতে, এটা একটা আজব দৃশ্য দেখেন, দেখতেই পাবেন গাড়ি। এখান থেকে আমরা ছোট বাচ্চাদের বিভিন্ন ধরনের মালা, মাথায় দেওয়ার খোপা দোকানটা দেখলাম। এখানে অনেক খোপা আছে। তারপরে এখানে ছোট ছোট বাচ্চাদের সিলভারের জিনিস, তারপরে এখানে ছোট বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা আছে, বেলুন আছে। তারপরে এখানে হরেক রকমের জিনিস। এখানে আজব একটা জিনিস, একটা বৃদ্ধ লোক মহিলা, সে মা বয়সী লোকটা সুন্দরভাবে আলতা চুড়ি ফিতার দোকান দিয়েছে। এখানে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের চশমা পাওয়া যাচ্ছে। তারপরে মেলায় উঠেছে বিভিন্ন ধরনের ছোট বাচ্চাদের খেলনার জিনিস, অনেক কিছু। যেখানে একটা লোক পেঁয়াজি বিক্রি করতেছে। এখানেও বিভিন্ন ধরনের ছোট বাচ্চাদের খেলনা, বেলুন, অনেক সুন্দর সুন্দর।
প্লেটে
তারপরে আমরা চলে আসলাম এখানে একটা চটপটির দোকানে।
ফ্রিতে দেবেন না? তা আমার নামটা লিখে নেন।
চটপটির লোকের একটু কথা শুনে দেখেন
কি নাম বলেন?
তাহলে ওই ওই নামটা তাহলে দেখে পাবি।
কি বলে।
তিরিশ টাকা প্লেট ফুচকা।
তিরিশ টাকা প্লেট।
হুম, হ্যাঁ, সব জায়গায় যায় ভাই।
আপনি কাহালু সব জায়গায় যান?
কাল যাবো, কাল যাবো শেরপুর, হ্যাঁ, চান্দাইকোনা, কালকে মেলা করে।
কোথায় কোথায় যান বলেন? ও, এই যে ইনি তিরিশ টাকা প্লেট ফুচকা বেচে, কাহালুর প্রায় সব প্রান্তে এসে নিয়ে যায়।
হুম,
তো ওনার কাছ থেকে আপনারা সবাই ফুচকা কিনবেন।
আমার নাম বাবুল, বাবুল শেখ।
বাবুল শেখ তানার নাম। ওকে।
বলতেই আমরা চলে এসেছি এখানে আলুর চিপস ভাজা হচ্ছে। আলুটা সুন্দরভাবে একটা কি বলে ওটা হচ্ছে ছোট্ট একটা নিকলিতে ভাজা হচ্ছে। এখানে তো বিভিন্ন ধরনের খেলনা, জিনিসপত্র, মিষ্টি, এখানে সুন্দরভাবে হরেক রকমের মিষ্টি পাওয়া যাচ্ছে। তারপরে এখানে লাড্ডু, জিলাপি, তারপরে হচ্ছে দই।
হ্যাঁ,
মেলায় আসলে অনেক হরেক রকমের জিনিস উঠেছে। তারপরে এখানে দেখেন রাকিব ভাই মিষ্টি কিনতেছে, মিষ্টির দামাদামি চলতেছে।
এ রাকিব ভাই, কি নিচ্ছেন?
আমরা এই লোকের কাছ থেকে এক কেজি মিষ্টি কিনে
মিষ্টি ভাই
মিষ্টি কত করে কেজি?
খাইলাম। আসলে মিষ্টিটা অনেক সুস্বাদু।
দুশো টাকা।
দুইশো টাকা। এটা কি বাসার জন্য নিচ্ছেন না মেলায় খাওয়ার জন্য?
তো পরে লোক সামলাতে না পেরে বাসার
মেলায় খাওয়ার জন্য।
ও, বাসায় নিয়ে যাবেন না?
জন্য রাকিব ভাই কিছু একটু মিষ্টি সেখানে কিনে নিল, আর আমরা কিছু মিষ্টি খাইলাম।
পরে ভাই, আগে মেলাটা খাই দেখি কি কি করা যায়।
এখন দেখেন এখানে কি একটা রাখা গেল।
রাকিব ভাই, জিলাপি, মেলার জিলাপি কি গরম না একদম উষ্ণ?
ভাই হুম, একদম গরম ভাই, খুব টেস্ট আছে মোটামুটি।
কেমন টেস্ট? খাতে মজা? তো বন্ধুদের বলেন খাতে আসতে।
না, আজকে দিনে থাকবে তো।
এই মেলাটা কোথায় লাগছে?
বড় পুকুরিয়া,
বড় বগুড়া। কিভাবে আসতে হয়?
কালু থেকে ডাইরেক্ট গুরুবিশা হয়ে বড় পুকুরিয়া।
ও, ওকে।
তো তারপরে আমরা সেখান থেকে চলে গেলাম নাগরদোলায়। তো নাগরদোলার যে পরিস্থিতি, ওখানে অনেক চাপ, আমরা সেরকম আর গেলাম না ওখানে, খালি শুধু দূর থেকে দেখলাম। চড়ার ইচ্ছা ছিল, কিন্তু ওখানকার যে পরিবেশ, তো সেই পরিবেশে আর ওঠা সম্ভব হলো না, কারণ আমাদের মনে হচ্ছে আমরা অনেক বড়।
এই জন্য আর ওঠা সম্ভব হলো না। তো বলতে বলতে একটা আন্টি খুব সুন্দরভাবে আলু কাটতেছে, যে আলুটা আবার একটা নরকিতে সুন্দর ডিজাইন করতেছে, দেখতেই থাকেন। এই যে সুন্দর একটা ডিজাইন শেপ চলে এসেছে, প্রত্যেকটা পিস বিশ টাকা করে নিচ্ছে, সাথে সাথে ভেজে দিচ্ছে।
এটার দাম কত চাচি? বিশ টাকা। বিশ টাকা। আচ্ছা,
তো এরপরে আমরা চলে আসলাম এখানে আলুর শেপে।
করছে।
তো তারপরে এই যে বাদাম, বুট, চানাচুর, তারপরে হচ্ছে আবারও যে ডাল ভাজা, তারপরে হচ্ছে বুট ভাজা, তারপরে হচ্ছে চিপস, বাদাম।
আচ্ছা ভাই গুড্ডি।
এই যে অবশেষে আমরা মাখা কিনলাম। তো মাখা খাওয়ার পর আমরা এই যে বুট, তারপরে হচ্ছে পানমুড়ি। তো এখানে দেখেন। তো বন্ধুরা, আমাদের মেলাটা পুরোটা ঘোরা শেষে আমরা বাসার দিকে রওনা দিয়েছি।
আসসালামু আলাইকুম। কোথায়? এই যে মেলাতে বড় পুকুরে।
তো বাসার দিকে যেতে যেতে তুহিনের কণ্ঠে একটা সুন্দর গান আপনাদের উপহার দিচ্ছে, অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে গানটি শুনবেন।
আর যা।
প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও।
ও প্রাণের স্বর্গ থেকে এসে দেনা দেওয়ার জন্যই তো ফোন দিছে।
তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।
প্রাণের চেয়ে লা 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 লা।
তুমি আর আমি আর কেহ নাই, এমন একটা যদি পৃথিবী হয়। টিরিডিং টিরিডিং।
ট্যাং না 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 না। ওহো।